আচ্ছা আপনি কন্ত দেখি, একজন জমিদার, একজন বড় লোক, চৌধুরী, খুব বড় লোক, তার বাড়িতে বিশ জন লোক গেছে রাতের বেলায়। রাতের বেলায় বিশ জন লোক গিয়ে মেহমান হইল। মেহমান হইয়া তারা বলতেছে, সাহেব আমরা তো মেহমান, আমি এক একজন এক এক রকমের খাবার চাইলো। একজনে বলল আমি হরিণ খাবো, আর একজনে কয় আমি মুরগি খাবো, আর একজনে বলল আমি খরগোশ খাবো, আর একজনে বলল আমি হাতি খাবো, আর একজনে বলল আমি ছাগল খাবো। বিশ জন মানুষে বিশ রকমের খাবার চাইলো। একজনে কয় বোয়াল মাছ খাবো, আর একজনে কয় রুই মাছ খাবো। বিশ জনে বিশ রকমের খাবার দাবি করলো। বলেন জমিদার তো বাড়ির ধারে, জমিদারের বাপ, সেও কি পারবে বিশ জনে বিশ জনকে বিশ রকমের খাবার পরিবেশন করতে? কোন প্রস্তুতি ছাড়া পারবে? পারবে না। কোন প্রস্তুতি ছাড়া, কোন প্রস্তুতি ছাড়া জমিদার হোক, রাজা বাদশাহ হোক, বিশ জন মানুষের খাবার বিশ রকমের দিতে পারে না। আর আল্লাহ এমন রহমান, এই পৃথিবীর লক্ষ কোটি কোটি জাতির প্রাণীকে কোটি কোটি রকমের খাবার আল্লাহ রব্বুল আলামিন পরিবেশন করতেছেন। সাপের খাবার একরকম, ব্যাঙের খাবার আর এক রকম। ব্যাঙে যা খায় সাপে তা খায় না, সাপে যা খায় ব্যাঙে তা খায় না। হাতির খাবার, গন্ডারের খাবার, ভল্লুকের খাবার, বাঘের খাবার, সিংহের খাবার, মানুষের খাবার, ছাগলের খাবার, মুরগির খাবার, মশার খাবার, সারপোকার খাবার, সমস্ত খাবার ভিন্ন ভিন্ন। আবার সমস্ত খাবারের মজা আল্লাহ রব্বুল আলামিন আলাদা আলাদা করে দিয়েছেন। এমন রহমান, আপনার পেট ভরবেন শুধু স্বাস্থ্য বানাবার জন্য, পেট ভরে খাওয়া দরকারটা ছিল। আল্লাহ পাক দেখলেন যে না, শুধু পেট ভরলে তো এরকম খাইতে চাইবে না, তাই আল্লাহ রব্বুল আলামিন জিহ্বা দিয়ে দিলেন যাতে করে মজা লাগে আর খায়। সব রকমের মজা, এক এক গোশতে, এক এক মাছে, এক এক তরকারিতে এক এক রকম মজা, না সব রকম মজা, সব এক রকম মজা, ভিন্ন ভিন্ন রকমের মজা। আল্লাহ পাক বলেন আমি রহমান, দেখো আমি কিভাবে খাওয়াই। ওয়াকাইয়্যিম মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকুহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়াকুম। এই পৃথিবীতে এমন অনেক বিচরণশীল জীব আছে, যে জীবেরা, যে প্রাণীরা নিজের জন্য কোনো সঞ্চয় করে না, সঞ্চয় করে শুধুমাত্র পৃথিবীর মানুষ। আর পিঁপড়ায় কিছু সঞ্চয় করে। অন্যান্য বহু প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই। কি বলেন, পাতিশিয়ালের কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে নাকি? না। শীতের মৌসুমে পাতিশিয়াল আসা ব্যাংকের ম্যানেজারকে বলে না যে কয়েকটা মুরগি আনছি, আমার নামে একটা অ্যাকাউন্ট ওপেন করেন, বৃষ্টির সময় আমি যেন ওগুলো উঠাইয়া পাইকারি দরে খাইতে পারি। ওর কোনো খাবার নাই, সঞ্চয় নাই, এ ধরনের পাখির সঞ্চয় নাই, পশুর সঞ্চয় নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, সকালবেলায় পাখি তার বাসা দিয়া ক্ষুধার্ত পেট নিয়া পাখিগুলি উড়ে চলে যায়। সাপ তার গর্ত থেকে বের হয় খালি পেটে, পাতি শ্রীগল খালি পেট নিয়ে গর্ত থেকে বেরিয়ে যায়। তিমির মতো অত বড় প্রকাণ্ড প্রাণী, হাতির মতো প্রকাণ্ড প্রাণী, গরিলা, শিম্পাঞ্জি, ওরাংওটাং, পিঁপড়া থেকে শুরু করে নিয়ে প্রকাণ্ড তিমি পর্যন্ত সমস্ত প্রাণীগুলি সকালবেলায় খালি পেটে বেরিয়ে যায়। সারাদিন ঘোরাঘুরির পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সন্ধ্যাবেলায় সমস্ত প্রাণীর পেটগুলি ভরে আমি আল্লাহ তাদের বাসায় ফিরাইয়া দেই। আমি রহমান, এভাবে করে আমি আল্লাহ রাব্বুল আলামিন খাবারের বন্দোবস্ত করি, পড়ার বন্দোবস্ত করি, থাকার ব্যবস্থা করি। ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম হাল মিন খালিকিন গায়রুল্লাহ ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। ও পৃথিবীর মানুষেরা, ওই আল্লাহর স্মরণ করো, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো যে আল্লাহ তোমাকে আকাশ থেকে জমিন থেকে রিজেক দেন। ওই আল্লাহ ছাড়া আছে কি কেউ যে তোমাকে আকাশ থেকে রিজেক দেয়, জমিন থেকে রিজেক দেয়? লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন। ওই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কেন তোমরা বিভ্রান্ত হও? সেই আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ বলছেন, এভাবে আমি সমস্ত পৃথিবীর মানুষের রুজি রুটির বন্দোবস্ত করি, সমস্ত প্রাণীর রুজি রুটির ব্যবস্থা করি, আমি সেই রহমান। সুবহানাল্লাহ বিহামদি। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এই হচ্ছেন তোমাদের আল্লাহ। সুবহানাল্লাহ কোন। আল্লাহ বলছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তিনি হচ্ছেন এক আল্লাহ, এক ইলাহ, যিনি
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آله مولانا محمد.
প্রাণ খুলে মহব্বতের সাথে সবাই পড়েন।
اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشید عشقش سینه سوزن ما بلغ العلا حسنت جميع خصاله صلوا عليه. سورة يوسف بداري حكمت لقمان ما قاری قرآن باری اے دل شادمان ما بلغ العلا.
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, চট্টগ্রাম ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক পাঁচ দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ এই প্রথম দিনে চট্টগ্রাম প্যারেড ময়দানে বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে দুরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন তাদের আরো আর পরে সওয়াব পৌঁছায় দাও। রব্বুল আলামিন, এ মাহফিলের আয়োজন যারা করেছেন আর ঠান্ডাকে উপেক্ষা করে দেশ থেকে, চট্টগ্রাম থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, প্রতিবেশী জেলা, প্রতিবেশী দেশ থেকে।
উনি বলেছেন ক্ষমতায় আসলে নাকি দুর্নীতির টুটি চেপে ধরা হবে। আমি ওনার কাছে আপনাদের মাধ্যমে বিনয়ের সাথে জানতে চাই, ক্ষমতায় আসার পর টুটি চেপে ধরবেন কেন? ফ্যাসিস্ট শেখ হাসিনা তার মামু বাড়ি দিল্লিতে পালায় যাওয়ার পর আপনার দলের নেতা কর্মীরা বাংলাদেশের চাঁদাবাজি করেছে, রাহাজানি করেছে, ভূমি দখল করেছে, মামলা বাণিজ্য করেছে, তখন আপনি টুটি ধরতে পারেন নাই কেন? ক্ষমতায় যাওয়ার আগে যে নিজের দলের দুর্নীতিবাজ নেতা কর্মীর টুটি ধরতে পারেন না, উনি ক্ষমতায় যে কিভাবে ধরবেন? সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, দুর্নীতির বরপুত্র দুর্নীতির টুটি চেপে ধরতে চায়, তাদেরকে আমরা বাংলার মাটিতে বরদাস্ত করব? প্রশ্নই ওঠে না। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন বারো তারিখ যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে বিএনপি থেকে যাদের প্রার্থী করা হয়েছে তার মধ্যে অসংখ্য ঋণ খেলাপি আছে।
ঋণের সংখ্যা এক টাকা দুই টাকা নয়, প্রায় উনিশ হাজার কোটি টাকা। তাদেরকে নিয়ে নির্বাচন করে তাদেরকে সংসদে পাঠিয়ে ওই বিএনপি নাকি দুর্নীতির টুটি চেপে ধরবে। আপনারা জানেন বাংলাদেশের অনেকগুলো ব্যাংক এই মুহূর্তে অর্থ সংকটে আছে, ব্যাংকগুলো বন্ধ হয়ে যেতে অবস্থা। এই বিএনপির প্রার্থীরা যারা ঋণ খেলাপি উনিশ হাজার কোটি টাকা ফেরত দেয় নাই, নির্বাচনের আগে এই টাকা ফেরত দিলে ব্যাংকগুলো বেঁচে থাকতো আমার দেশে। সেটার ব্যবস্থা উনি করেন নাই, উনি দুর্নীতির টুটি চেপে ধরতে চান। বিএনপির প্রার্থীদের মধ্যে অসংখ্য দ্বৈত নাগরিক আছে। দ্বৈত নাগরিক বুঝেন আপনারা? বাংলাদেশেরও নাগরিক, আমেরিকারও নাগরিক, তাকে বলে দ্বৈত নাগরিক। ওই ফ্যাসিস্ট হাসিনা আমলের বেগম পাড়া মনে আছে? যারা বেগম পাড়া বানায় তাদের দ্বৈত নাগরিকত্ব লাগে। এগারো দলের প্রার্থীদের দ্বৈত নাগরিকত্ব প্রয়োজন হয় না। যারা দেশের প্রয়োজনে সতেরো বছর দেশে ফিরতে পারে না, লন্ডনে লুকিয়ে থাকে, ভিডিও কলের মাধ্যমে রাজনীতি করতে চায়, তাদের দ্বৈত নাগরিকত্ব লাগে, আমাদের লাগে না। আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, এই যে ঐক্যবদ্ধ বাংলাদেশ, এই যে আমাদের মঞ্চ, এটাই প্রকৃত বাংলাদেশ। আগামী বারো তারিখে সর্বপ্রথম ইমানদারির সাথে সকল শহীদের রক্তের কসম গণভোটে হাকে জয়যুক্ত করতে হবে। তারপরে ইমানদারির সাথে এক দল, দুই দল, এগারো দল বুঝি না, সবাই মিলে দাঁড়িপাল্লা দুটি আসন নিশ্চিত করতে হবে। আমার সাথে হাত তুলুন। আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের জন্য আমরা এই অঞ্চল থেকে দুইটি আসন দিব, হাকে জয়যুক্ত করব, ওয়াদা করছি আল্লাহর নামে। ডাক্তার শফিকুর রহমানের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ডাক্তার শফিকুর রহমানের বাংলাদেশ হবে কুরআনের বাংলাদেশ। ঐক্যবদ্ধ বাংলাদেশের সরকার হবে ইনসাফের সরকার।
আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে এগারো দলের পক্ষ থেকে এই ওয়াদাটুকু করে আগামী বারো তারিখ গণভোটে হা এবং দাঁড়িপাল্লার দুটি আসনে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে শুধু বলে যেতে চাই, আগামীর বাংলাদেশে ওই পার্শ্ববর্তী ভারতীয় আধিপত্যবাদও চলবে না। বিদায় নেব, আর অনুষ্ঠান আছে, যাওয়ার আগে একটা স্লোগান দিয়ে বিদায় নিতে চাই। যেই স্লোগান শুনে পুরাতন জালেমের বুক কাঁপত, যেই স্লোগান।
নেতা, আমাদের ভাই।
আমাদের প্রিয় ভাই আমিরুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র অধিকার বিষয়ক সম্পাদক জনাব আমিরুল ইসলাম, আমি আমাদের প্রিয় ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
মেধার প্রতি আস্থা রেখে আরেকটি ভূমিদাস বিজয় লাভ করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা কি শুধু ভোট দিয়ে বাসায় চলে আসবো নাকি আমরা কেন্দ্র পাড়া দিব? এক দল বলছে যারা দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিতে যাবে তাদেরকে নাকি কেন্দ্রে যেতে দেবে না, তারা নাকি কেন্দ্রগুলো দখল করে নেবে। তারা হয়তো ভুলে গেছে জুলাইয়ের কথা, তারা ভুলে গেছে আবু সাইদের কথা, তারা ভুলে গেছে মীর মুগ্ধের কথা, তারা ভুলে গেছে আলী রাহান নিরাপত্তাহীন করছে। তারা ক্ষমতায় গেলে এদেশের নারীদেরকে কি করবে আমরা বুঝতে পারছি। তবে আপনারা সাবধান হয়ে যান। আমাদের মা বোনেরা আমাদের মাথার তাজ, আমাদের মাথার তাজ দিয়ে আপনারা খেলতে আসবেন না। এদেশের জুলাই যোদ্ধারা যদি আবার জেগে ওঠে, এদেশের শহীদ তিতুমীরের বাঁশের ভোটের ক্যাম্পেইন করছে, এদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা মানুষ যখন হা ভোটের পক্ষে ক্যাম্পেইন করছে, ঠিক সেই সময় তারা না ভোটের ক্যাম্পেইন করছে। তারা কি চায়? তারা কি অতীতে ফিরে যেতে চায়? তারা স্লোগান দেয় আগামীর বাংলাদেশ গড়বে, আর ফিরে যায় অতীতে। এটা তো শয়তানের আলামত। এই শয়তানের আলামত আপনারা বন্ধ করুন। আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকে হা ভোটের পক্ষে ব্যাপকভাবে ক্যাম্পেইন এবং ভোট দিতে হবে। পারবেন কিনা? সম্মানিত ভাইরা, সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। বর্তমান সময়ে বাংলাদেশের একটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি। এদেশের মানুষ দাঁড়িপাল্লার প্রতি আস্থা রাখতে চায়, এদেশের মানুষ ইনসাফের প্রতীক, এদেশের মানুষ কল্যাণের প্রতীক দাঁড়িপাল্লায় তারা সুষ্ঠুভাবে ভোট দিতে চায়। সুতরাং যে আবহাওয়া ক্রিয়েট হয়েছে, রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ বক্তব্য শুনলাম ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক জনাব আমিরুল ইসলাম সাহেবের কাছ থেকে। আমরা এই মঞ্চের পক্ষ থেকে, আমাদের সংগঠনের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য, আমাদের মাঝে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন চুয়াডাঙ্গা এক আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী, আমাদের প্রিয় নেতা, চুয়াডাঙ্গা জেলা জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল। জনাব অ্যাডভোকেট মাসুদ।
জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী চুয়াডাঙ্গা জেলার সংগ্রামী জেলা আমির, চুয়াডাঙ্গা দুই আসনের জামাত তথা ঐক্যবদ্ধ বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল আমাদের একান্ত শ্রদ্ধেয় প্রিয় ভাই জনাব সিবগাতুল্লাহ সিবগা সহ সকল নেতৃবৃন্দ, সকল আমার নেতাকর্মীবৃন্দ, আজকে আমার চুয়াডাঙ্গার বিভিন্ন প্রান্ত থেকে আগত সকল পর্যায়ের আমার শ্রমিক মেহনতি মানুষ সহ বিপ্লবের পরে আবু সাইদ মুগ্ধের জীবনদানের বিনিময়ে যে বাংলাদেশ গঠিত হয়েছে, ন্যায় এবং ইনসাফের দিকে যে বাংলাদেশ পরিচালিত হতে শুরু করেছে, সেই পরিচালনার অগ্রনায়ক হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল দেশপ্রেমিক সংগঠনগুলোকে নিয়ে একটি এবং সন্তান হিসেবে আপনাদের কাছে বলছি, আমি ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রার্থী হিসেবে আপনাদের কাছে বলছি, আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, বাংলাদেশের মানুষ যদি আমাদেরকে নির্বাচিত করে, আল্লাহ যদি আমাদেরকে সুযোগ বিচার নিশ্চিত করব মজলুমের জন্য। সম্মানিত ভাই এবং বন্ধুরা, তাই আসুন বারোই ফেব্রুয়ারির যে নির্বাচন, এই নির্বাচন হবে আগামীর বাংলাদেশকে আধিপত্যবাদ মুক্ত করার নির্বাচন।